রন্ন কবিতা বাবু মশাই কবির নাম শঙ্খ ঘোষ সে ছিল একদিন আমাদের যৌবনে কলকাতা বেঁচেছিলাম বলি সবার কিনেছিলাম মাথা আর তা ছাড়া ভাই আর তা ছাড়া ভাই আমরা সবাই জেনেছিলাম হবে নতুন সমাজ চোখের সামনে বিপ্লবে বিপ্লবে যাবে খুলনলিচা যাবে ক্ষণ লিচা পাল্টে বিচার করবে নিচু জনে কিন্তু সেদিন খুব কাছে নয় জানেন সেটা মনে মিত্র বাবু মশাই মিত্র বাবু মশাই আশয় বাড়ি ভাবিন তাদের নু নানতে পাল্টায় নিত্য পুরোয় যাদের নিত্য ফুরোয় যাদের সাদা লাদের শেষ তলানি টুকুর চির টাকাল রাখবে তাদের পায়ের তলার কুকুর সেটা হয় না বাবা সেটা হয় না বাবা বলেই থাবা কারান যতেক বাবু কার ভাগে কি কম পড়ে যায় ভাবতে থাকেন বাবু গমনি দুচোক বে অমনি দুচোক বে অলক ছড়ে জলের ধারা বলেন বাবু হাবিপ্লবের সব মাটি সাহারা কুমির কাঁদতে থাকে কুমির কাঁদতে থাকে আয় আমাকে নামা নামা বলে কিন্তু বাবু আর যাব না চড়াতে জঙ্গলে আমরা ঢের বুঝেছি আমরা ঢের বুঝেছি খেদি পেটি নামের এসব আদর ভরবে মুখে প্রাণ ভরে তাই তুমি তুমি ধুনা চলে হাজার চোখে দেখতে পাবে তাকে কি যেমন তেমন লোকে তাই সবমাত্র তাই সবমাত্র পাত্র মিত্র এই বিলাপে খুশি সুরি খানায় কেবল সত্য আর তো সবই খুশি চিচি হাল বেচারা খিচি হায় বেচারা শুনুন যারা মস্ত করি ত্রাতা এ কলকাতার মধ্যে আছে আরেকটা কলকাতা হেঁটে দেখতে শিখুন হেঁটে দেখতে শিখুন ঝরছে কি দিনের রাতের মাথায় আরেকটা কলকাতায় সাহেব আরেকটা কলকাতায় সাহেব বাবু মশাই নমস্কার